ইকোরি'র পক্ষ থেকে আজকে এই ভৈরব নদীতে মাছ ছাড়া হচ্ছে, তো এটার উদ্দেশ্য কি, কেন ছাড়া হচ্ছে, এই নিয়ে আজকে আমি কথা বলবো আমাদের হুজুরের সাথে। তো আসসালামু আলাইকুম হুজুর, মানে এই উদ্যোগটা নেওয়ার আসলে কারণটা কি যে আপনারা মানে নদীতে মাছ ছাড়ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি
আসলে ইকোরি দীর্ঘদিন ধরে প্রাকৃতিক ভেষজ নিয়ে কাজ করছে, প্রকৃতির সাথে আমাদের কাজকর্ম এবং সম্পর্ক। আজকে আমাদের এই যে খাল বিলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অচল হয়ে যাচ্ছে, আগে যেভাবে খাল বিলে মাছ পাওয়া যেত সেভাবে মাছ পাওয়া যায় না। আমরা আমাদের জায়গা থেকে এই ছোট্ট পোনাগুলো খাল নদীতে ছেড়ে কিন্তু প্রকৃতিকে রক্ষা করতে পারি। প্রকৃতিকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আমাদের এদেশের নদ নদী খাল বিল সবই কিন্তু প্রকৃতির অংশ। আমরা এই মুহূর্তে আছি যশোর দড়াটানা, দড়াটানা মোড়ে ভৈরব চত্বরে ভৈরব নদে। এই যে ভৈরব চত্বর সংলগ্ন ভৈরব নদ, এখানে একটা পার্কও আছে সরকারিভাবে। এই ভৈরব নদে কিন্তু মাছ নেই। অনেকে সারাদিন মাছ ধরার চেষ্টা করেও কিন্তু মাছ পায় না। অনেক গরিব মানুষ মাছ খাওয়ার জন্য কিন্তু এই নদে জাল ফেলে বড়শি পাতে মাছ পায় না। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি বিভিন্ন রকম দেশি মাছের পোনা ছেড়ে দেওয়ার জন্য। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি প্রকৃতির সাথে এরকম সদাচরণ করি, প্রকৃতি আবার উজ্জীবিত হবে, আমরা প্রকৃতি থেকে উপকার পাব। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে জনকল্যাণে সওয়াবের নিয়তে প্রকৃতিকে রক্ষা করার জন্য এই কাজগুলো করতে পারি।
মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিস ছাড়া। তার মধ্যে একটি হচ্ছে সদকায়ে জারিয়া। আর এই সদকায়ে জারিয়ার মাধ্যমে শুধুমাত্র আমরাই উপকৃত হব এমনটা কিন্তু নয়, ইকোরি'র যত মানে সদস্য আছে, আমাদের ইকোরি পরিবারের যত সদস্য, তারা সকলেই কিন্তু এই আমলের অংশীদার হবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরবর্তী সময়েও কিন্তু এই আমল আপনার খাতায় উঠতে থাকবে। এটাই হচ্ছে ইকোরি'র মেন উদ্দেশ্য।